অহনা, কি করছিস তুই? এক্সারসাইজ করছিস? আচ্ছা, এক্সারসাইজ কর। 1 2 3 4, কর কর, আর একটু করে নে। 5 6 7 8, আর করবি না? হয়ে গেল। এই অহনা, কি করছিস তুই? বড় বড় জুতো পরে হাঁটছিস? এই, এটা কি তোর জুতো? হ্যাঁ, খোল খোল, পড়ে যাবি তো। কোথায় যাচ্ছিস? কিরে, খুলে দে জুতোটা। একা একা দুধ খাচ্ছ তুমি সোনা? কত বড় হয়ে গেছে। আগে আমার কোলে শুয়ে দুধ খেত, এখন একা একা খাচ্ছে। খেলো, বেলুন নিয়ে খেলো। ইয়ে বাবা, কি সুন্দর। ধর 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 ধর, বেলুনটা ধর। বাহ, ওড়া ওড়া, হাততালি। ইয়ে, এ ধর বেলুনটা ধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ধর। ভালো হচ্ছে, ভালো হচ্ছে, কর কর। বাহ, কি সুন্দর করে তুই পুতুলকে ঘুম পাড়াচ্ছিস। এই অহনা, পুতুলকে ঘুম পাড়াচ্ছিস? দেখ একটু। এই অহনা, এটা কি ময়ে ময়ে হাঁটা? এটা কীরকম হাঁটা? ভালোভাবে হাঁট, সোজা হ। হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে হাঁটো। আবার ঝুঁকে যায়। দুষ্টুমি হচ্ছে? সোজা হ। কিরে?